কনকনে ঠান্ডার মাঝে বঙ্গোপসাগরে ফের তৈরি হয়েছে ঘূর্ণবর্ত একাধিক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে উত্তর পশ্চিম ভারতে প্রবেশ করেছে একটি জোরালো পশ্চিমী ঝঞ্ঝা যার ফলেও বিভিন্ন জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি এবং পাহাড়ে তুষারপাতের আশঙ্কা রয়েছে সুপ্রিয় সুই দর্শকবৃন্দ আজ ডিসেম্বরের দশ তারিখ বুধবার এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর ঘূর্ণবার্তের প্রভাবে বাংলার আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তনের সম্ভাবনা রয়েছে দেখে নেব পাশাপাশি দেখে নেব এই মুহুর্তে জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা কোথায় কত ডিগ্রি নেমেছে ইতিমধ্যে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে ইতিমধ্যে পশ্চিম অঞ্চলের জেলাগুলির তাপমাত্রা নেমে গেছে দশ ডিগ্রির ঘরে তো আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে দেখে নেব যে আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে আজকে বুধবার সারাদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে এবং বঙ্গোপসাগরে যে ঘূর্ণবর্ত তৈরি হয়েছে তার প্রভাবে কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে আগামী পাঁচ দিনের মধ্যে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা না বিস্তারিতভাবে জানিয়ে দেব আজকের এই প্রতিবেদনে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন তো আসুন প্রিয় দর্শক বন্ধুরা প্রথমে আমরা চলে যাব সরাসরি স্যাটেলাইটে অর্থাৎ উপগ্রহ চিত্র দেখে নেব আজকে সকাল থেকে সারা দিন কোথায় কেমন আবহাওয়া থাকতে চলেছে তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দেখুন আজকে বুধবার সকাল থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার আকাশ কিন্তু আংশিকভাবে মেঘাচ্ছন্ন রয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি দেখুন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ অংশের যে সমস্ত জেলাগুলি রয়েছে যেমন পশ্চিমবঙ্গের কলকাতা চব্বিশ পরগনা মেদিনীপুর ঝাড়গ্রাম এদিকে বাংলাদেশের খুলনা বরিশাল কুমিল্লা চট্টগ্রাম এ সমস্ত এলাকায় কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা অর্থাৎ একটা কুয়াশাচ্ছন্নতা লক্ষ্য করা যাচ্ছে গতকাল সন্ধ্যা থেকে বিভিন্ন জেলাতে কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে আজকে ভোরের দিকেও বেশ ভালো রকম কুয়াশার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ফলে দৃশ্যমানতা অনেকটাই কমে যাবে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে এবং বেশ খানিকটা বেলা পর্যন্ত কুয়াশাচ্ছন্নতা লক্ষ্য করা যাবে তবে একটু বেলা হতে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যেতে দেখা যাচ্ছে যদিও একেবারে উপকূলীয় এলাকাগুলিতে অনেকটা বেলা পর্যন্ত কুয়াশাচ্ছন্নতা থাকতে পারে এ রয়েছে আজকে সকালের দিকে আবহাওয়ার পরিস্থিতি একটু আমরা চলে যাব বৃষ্টি বজ্র মোড়ে দেখে নেব আজকে কোথাও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা থাকছে কিনা বাংলায় কবে থেকে বৃষ্টি হতে পারে সেটা আপনাদের জানিয়ে দেব প্রিয় দর্শক বন্ধুরা আজকে বুধবার সকাল থেকে দেখা যাচ্ছে যে আকাশ আংশিভায় মেঘাচ্ছন্ন থাকলেও বৃষ্টির কোথাও কোনো রকম সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না এই মুহূর্তে আকাশ কিন্তু বেশিরভাগ জেলার ক্ষেত্রে পরিষ্কার এবং বৃষ্টি আজকে কোথাও হচ্ছে না উত্তরবঙ্গেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আর দক্ষিণবঙ্গে এই মুহূর্তে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না আসুন দেখে নেব আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর আবহাওয়া কেমন থাকবে তো আগামীকাল আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই একই রকম আবহাওয়া থাকতে চলেছেন আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আগামীকালও নেই প্রিয় দর্শক বন্ধুরা আসুন আমরা একটু চলে যাব সরাসরি বঙ্গোপসাগরে দেখে নেব সেই বঙ্গোপসাগরের কী পরিস্থিতি এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে তো এই মুহূর্তে যেটা বলেছিলাম একটি ঘূর্ণবর্ত কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে দেখুন পশ্চিম বঙ্গোপসাগরে ঠিক এই এলাকায় একটি ঘূর্ণবর্ত অবস্থান করছে যার ফলে এলাকায় বেশখানিকটা মেঘ জমেছে এবং এখানে বৃষ্টি কিন্তু হচ্ছে এর প্রভাব বেশখানিকটা পড়েছে শ্রীলঙ্কা এবং দক্ষিণ তামিলনাড়ু উপকূলীয় এলাকাগুলিতে এই মুহূর্তে বৃষ্টি লক্ষ্য করা আছে এই বৃষ্টি মূলত ঘূর্ণবর্তের কারণে হচ্ছে এই ঘূর্ণবর্তের কারণে মাঝে মধ্যে কিন্তু পুবালি বাতাসের প্রভাব বাড়ার কারণে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশ কয়েকদিন ধরে একটা মেঘাচ্ছন্নতা আবহাওয়া কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই ঘূর্ণবর্ত এবং এই পুবালি হাওয়ার প্রভাবের কারণে যাই হোক এই মুহূর্তে কিন্তু বাংলাতে এই ঘূর্ণবর্তের তেমন একটা প্রভাব পড়ার সম্ভাবনা কিন্তু নেই যার ফলে বাংলায় আপাতত আগামী মোটামুটি পাঁচ দিন বলা যায় টানা পাঁচ দিন বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই তবে শুকনো আবহাওয়া কিন্তু লাগাতার চলবে তবে এরই মাঝে বেশ কয়েকটি এলাকায় বৃষ্টি হতে পারে যদিও সব এলাকায় বৃষ্টি হবে না এ বৃষ্টি হতে পারে মূলত পশ্চিমী ঝঞ্ঝার কারণে এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারতের জম্মু কাশ্মীরের লে এলাকায় একটি পশ্চিম ঝঞ্ঝা ঢুকতে দেখা যাচ্ছে এই পশ্চিম ঝঞ্ঝা পরবর্তী দেশে পাহাড়ে বৃষ্টি যেতে পারে ফলে দার্জিলিং কালিম্পং সহ আশেপাশের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং পাহাড়ে তুষারপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে সেটা কবে থেকে হতে পারে অবশ্যই দেখে নেব পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু একের পর এক আসছে যদিও সেটা খুব একটা বাংলায় প্রভাব দেখাতে পারছে না শীতকালে এ সময় এরকমই পশ্চিমী ঝঞ্ঝা একাধিক লক্ষ্য করা যায় পাহাড়ে তবে এই মুহূর্তে ডিসেম্বরের আগামী চার পাঁচ দিন কিন্তু খুব একটা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব দেখা যাচ্ছে না বাংলাতে শুধুমাত্র দার্জিলিং কালিম্পং এর পাহাড়ে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে যদিও বাকি জেলাগুলিতে এই পশ্চিমী ঝঞ্ঝার খুব একটা প্রভাব পড়ার সম্ভাবনা নেই ফলে বলা যায় যে টানা বেশ কয়েকটা দিন কাজুত শুকনো হওয়ার সঙ্গে কনকনে ঠান্ডা অনুভূত হবে তবে শৈত প্রভাব এখনও আসছে না অর্থাৎ যে প্রভাব দেখা যায় শীতকালে সেরকম সতর্ক সতর্কবার্তা এখনও আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া হয়নি কেননা এখনও সেভাবে তাপমাত্রা নামেনি তাপমাত্রা নামতে পারছে না তার মূল কারণ হচ্ছে এই মুহূর্তে আকাশ কিন্তু সামান্য মেঘাচ্ছন্ন থাকার কারণে তাপমাত্রা পুরোপুরি নামতে পারছে না এবং সেরকম ঠান্ডা এখনও পড়েনি বিভিন্ন জেলাতে শুধুমাত্র পশ্চিমের জেলাগুলিতে সামান্য কড়া ঠান্ডা অনুভূত হচ্ছে বাকি জেলাগুলিতে খুব একটা ঠান্ডা কিন্তু নেই তাপমাত্রা যাই নেমেছিল আগামী গত চব্বিশ ঘন্টায় কিছুটা আবারও তাপমাত্রা বেড়ে গেছে যার ফলে কিন্তু শীতের সামান্য কিন্তু ভাটা নজরে বা লক্ষ্য করা যাচ্ছে তো এ রয়েছে মূলত আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি আগামী কুড়ি তারিখ পর্যন্ত বলা যায় যে বৃষ্টির রকম সম্ভাবনা নেই তবে কুড়ি তারিখের পর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন হতে পারে কুড়ি তারিখের পরে গিয়ে কিন্তু বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তন হতে পারে এবং বঙ্গোপসাগরে একটি ঘূর্ণবর্ত বা নিম্নচাপ তৈরি হতে পারে যেটার প্রভাবে বাংলাতে বৃষ্টি হতে পারে তারা বেশ কয়েকদিন বৃষ্টি চলতে পারে উপকূলীয় এলাকাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে এবং উত্তরবঙ্গের পশ্চিমী ঝঞ্ঝার কারণে বৃষ্টি হতে পারে ভারী বৃষ্টি হতে পারে উপকূলীয় এলাকাগুলিতে যাই হোক এই মুহূর্তে যেটা সর্বশেষ আপডেট আগামী কুড়ি তারিখ পর্যন্ত বাংলায় খুব একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে না চলবে কন ঠান্ডা এবং শুকনো আবহাওয়া কিন্তু বিরাজ করবে আসুন আমরা শেষ করার আগে দেখে নেব জেলাগুলির সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান কোথায় কত ডিগ্রি তাপমাত্রা রয়েছে দেখে নেব এক নজরে আজকে আসানসোলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে তেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস যেটা সাবিগের থেকে এক দশমিক এক ডিগ্রি কম হয়েছে অশোকনগরে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে তেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস বাঁকুড়ায় আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস যেটা স্বাভাবিকের থেকে এক দশমিক ছয় ডিগ্রি কম বর্ধমানে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে এগারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস যেটা স্বাভাবিকের থেকে দুই দশমিক চার ডিগ্রি কম দেখে নেব দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা আজকে কত ডিগ্রি রেকর্ড হয়েছে তো দর্শক বন্ধু আজকে দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে পাঁচ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস আজকে ডায়মন্ড হারবারের তাপমাত্রা দেখে নেব ডায়মন্ড হারবারে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস দীঘায় আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস জলপাইগুড়ির তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে বারো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস দেখে নেব আলিপুরের সর্বনিম্ন তাপমাত্রা আজকে প্রিয় দর্শক বন্ধুরা আলিপুরের সর্বনিম্ন তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে পনেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস যেটা সাহাবিগের থেকে এক দশমিক চার ডিগ্রি সেলসিয়াস কম রেকর্ড হয়েছে হাওড়ায় তাপমাত্রা দেখে নেব আজকে হাওড়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস যা স্বাভাবিক থেকে এক ডিগ্রি সেলসিয়াস কম রয়েছে সল্ডে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে নয় ডিগ্রি সেলসিয়াস যা স্বাভাবিক থেকে প্রায় এক দশমিক এক ডিগ্রি কম রয়েছে মালদায় আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস মুর্শিদাবাদে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে বারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং দেখে নেব পুরুলিয়ার তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে পুরুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা তেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং শ্রীনিকেতন অর্থাৎ বীরভূমের শ্রীনিকেতনে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে এগারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস প্রিয় দর্শক বন্ধুরা গত চব্বিশ ঘন্টার তুলনায় কোথাও কোথাও তাপমাত্রা এক ডিগ্রি বা কোথাও দুই ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে গেছে ফলে সামান্য শীতের আমেজে ভাটা পড়েছে তবে আগামী কয়েকদিন আরও তাপমাত্রা নেমে যাবে আবারও কিন্তু কন করে ঠান্ডা ফিরছে জেলায় জেলায় এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে তো এই ছিল আজও আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি